আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য তিনটা গাড়ি, ছোট ছোট সাইকেলের মতো ছোট ছোট স্কুটি আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। সবগুলোই ব্যাটারি চালিত। যুগ এসেছে, যুগের সাথে সময় এসেছে বদলে যাবার। তাই এখন যদি না বদলান তাহলে আর কবে বদলাবেন? পুরনো হলে বদলে লাভ নাই, এই নতুন থাকতেই বদলান। তো ভিউয়ার্স, ebike journey থেকে আমি ananta enam সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ধরনের ইলেকট্রিক সাইকেল, ইলেকট্রিক বাইক এবং মানে এক্সক্লুসিভ অফার দিয়ে আপনাদের হাতে তুলে দিতে। মাত্র 24 থেকে 48 ঘন্টার মধ্যে কিন্তু আমি ananta enam আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ইলেকট্রিক বাইক হাতে পৌঁছানোর সুবিধা দিয়ে থাকি। আমাদের কাছে যে গাড়িটাই পছন্দ হবে তার নাম বলবেন অথবা স্ক্রিনশট দিবেন, তাহলেই কিন্তু আমরা গাড়ির সকল তথ্য আপনাকে নির্দ্বিধায় নিঃসংকোচে সুন্দরভাবে ভিডিও কলের মাধ্যমে দিতে পারি। অনেকেই আমাদের কাছে ফোন করে বলেন লাল গাড়িটার দাম কত, নীল গাড়িটার দাম কত, পাশের গাড়িটার দাম কত। আসলে এই আশেপাশের গাড়ি লাল গাড়ি নীল গাড়ি না বলে আপনারা যদি আমাদেরকে বলেন সঠিকভাবে, যেমন আমার বাম পাশের গাড়িটার নাম হচ্ছে জার্নি সিটি বাইক, আমার ডান পাশের মাঝখানে যে গাড়িটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে জার্নি রেসিং টুনটুনি, এবং একেবারে আমার ডান পাশে যেটা রয়েছে এটা হচ্ছে জার্নি মাউস। এইভাবে নামগুলো যদি বলতে পারেন, সঠিক তথ্য, সঠিক ডিসক্রিপশন সবকিছুই আমার পক্ষে বলা সম্ভব হবে এবং আপনারা কিনতেও সহজ হবে। ঘরে বসে অর্ডার করতে চাইলে এই নাম্বারটাই যথেষ্ট। এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমরা সকল তথ্য দিয়ে থাকি। আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে www.journeyemotors.com। এই ঠিকানায় ঢুকে আপনি আপনার পছন্দ মতো আইডি ক্রিয়েট করে নিজের মন মতো গাড়ি চুজ করতে পারবেন এবং সেইখান থেকে মানি মেথড সিলেক্ট করে আপনার পছন্দ মতো গাড়িটাকে ক্রয় করতে পারবেন ঘরে বসেই। আর প্রথমেই বলেছি 24 থেকে 48 ঘন্টায় আমরা অর্ডার কনফার্ম করলে পৌঁছে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তবে আমাদের দেশে যেহেতু প্রতারকের অভাব নাই, সেই ক্ষেত্রে অনেকেই মনের ভিতরে মানে খুঁতখুতি ঘুতঘুতি অনেক কিছু রয়ে যায়। তাই তাদেরকে একবারে মানে নির্ভয় করে দিচ্ছি, চলে আসবেন, যে গাড়িটাই পছন্দ নিজের হাতে ছুঁয়ে দেখে ইচ্ছে মতো দেখে শুনে নিতে পারবেন নিজের বাড়িতে আপনার পছন্দের গাড়িটাকে। আমাদের ঠিকানা হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসতে হবে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ebike জার্নিতে। ebike জার্নিতে আসলে কিন্তু আমাদের এই তিনটা না, এরকম প্রায় আরো ছোট বড় মিলিয়ে 50 থেকে 60 রকমের গাড়ি থেকে বাছাই করে আপনি আপনার পছন্দের গাড়িটাকে নিতে পারবেন। একই ছাদের নিচে থেকে বাংলাদেশের প্রায় সকল ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাচ্ছেন এবং কি ডিলারশিপ নিয়েও ব্যবসা করতে পারছেন। তো ভিউয়ার্স, অনেক কিছুই বললাম, এবার আসি গাড়ির মূল কনফিগারেশনে।
আমি আমার ডান পাশ থেকে শুরু করলাম। এটা হচ্ছে জার্নি মাউস, দেখতে অসাধারণ একটা কিউট গাড়ি। এটা হচ্ছে একটা স্কুটি, এটার মধ্যে আপনি সাইকেলিং করার জন্য প্যাডেল পেয়ে যাবেন। যদিও এটার কিছু নেগেটিভ সাইড আছে, প্রত্যেকটারই আমি নেগেটিভ সাইড গুলো এই ভিডিওর শেষে অল্পের মধ্যে বলে দিব ইনশাআল্লাহ। এই গাড়িটা হচ্ছে সাইকেলিং করতে পারবেন সুন্দরভাবে। সাইকেলিং করা ছাড়াও এই গাড়িটার মধ্যে আপনি এবং আপনার সাথে আরেকজন, দুইজন বসে যে কোনো জায়গায় যেতে পারবেন। বিশেষ করে আজকে আমি যেই গাড়িগুলো নিয়ে হাজির হয়েছি প্রায় প্রত্যেকটার কনফিগারেশনই কাছাকাছি, এই জন্য একটার বললে সবগুলোর তথ্য আপনারা পেয়ে যাবেন। এই গাড়িটা হচ্ছে 60 ভোল্ট, এই গাড়িটা হচ্ছে 48 ভোল্ট বা 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। আমার বাঁ পাশে যেটা দেখছেন জার্নি রেসিং টুনটুনি, এটাও 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি দ্বারা পরিচালিত। এই দুটো গাড়ি দিয়েই আপনি যেতে পারবেন প্রায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত অনায়াসে বা তারও বেশি। প্রত্যেকটা গাড়ির মধ্যে আপনারা চাকা পাচ্ছেন টিউবলেস টায়ার, 14 ইঞ্চি এবং 16 ইঞ্চির মধ্যে সীমাবদ্ধ থাকবে। এবং ব্রেক সিস্টেম পাবেন drum brake, gel battery, drum brake এবং এলইডি লাইট। এটার মধ্যে প্রত্যেকটার মধ্যে ঝুড়ি পাচ্ছেন। এই ঝুড়িতেও আপনি মালামাল ক্যারি করতে পারবেন। প্রত্যেকটা সাইকেল ছোট হলেও 180 কেজি পর্যন্ত লোড নিতে পারে। এবার আসি, এটা তো জার্নি রেসিং টুনটুনি জানতেই পারলেন। এবার আসি জার্নি সিটি বাইক। এই জার্নি সিটি বাইকটাও কিন্তু খুবই ছোটখাটো, দেখতে অসাধারণ, চিপা চাপা অলিগুলি বা যানজট এমন কি না কষ্ট হয়ে যাবে। যদি কেউ এক্সারসাইজের জন্য সাইকেলিং করতে চান তাহলে কিন্তু দারুণ। তাহলে এটা নেগেটিভ সাইড কি পেলাম, যে সাইকেলের প্যাডেল থাকা সত্ত্বেও আমি ভালোভাবে সাইকেলিং করতে পারছি না। দ্বিতীয় নেগেটিভ সাইড হচ্ছে আমরা মানে আমার আশা ছিল যে এরকম একটা সাইকেল যদি 100 কিলোমিটার যেত কত দূরে দূরে যেতে পারতাম, তাই না? আরে ভাই যাবে তো, বাজেটটা শুধু চেঞ্জ করতে হয় আর কিছু না। এটা নেগেটিভ সাইড যে কম বাজেটের গাড়ি বিধায় কম মাইলেজ পাচ্ছেন, তবুও কম না, এটা যাবে 40 থেকে 50 কিলো, এটা যাবে 30 থেকে 40 কিলো। তো ভিউয়ার্স অনেক কিছুই বললাম, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার নতুন ভাবে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন। তবে যাওয়ার আগে আমি গাড়ির দাম মনে হয় বলি না, আরেকবার বলে দেই যদি না বলে থাকি। আমাদের এই গাড়িটার দাম হচ্ছে জার্নি সিটি বাইক, যেটা মাত্র 65,000 টাকা, কিন্তু এক সপ্তাহের অফারে পাচ্ছেন 48,000 টাকায়। সময় অল্প, এক সপ্তাহ। এই এক সপ্তাহের মধ্যে আমরা 20 জন গ্রাহককে দিব। এটা পাচ্ছেন 75,000 টাকারটা মাত্র 60,000 টাকায়। এবং এই যে দেখছেন 75,000 টাকারটা মাত্র 65,000 টাকায়। 48, 60, 65, এক সপ্তাহের মধ্যে যদি 20 জন গ্রাহক কিনে ফেলেন, পরবর্তী গ্রাহকরা ওই দামেই কিনতে হবে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।